বাড়ি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাড়িওয়ালা।
মানুষ কতটা অসহায় হলে এরকম কাজ করে। একজন মহিলা মানুষ আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ময়লার গাড়ি নিয়ে আসতেছে। এই জিনিসটি আমার চোখে পড়ে। দেখুন তো একটু আপনারা চেয়ে থেকে, আসলে এই ধরনের পরিশ্রমী মানুষ। চাচি, একটু একটু সাইড করেন তো, একটু সাইড করেন, গাড়ি তলে ফেলাই দিব, একটু পিছন দিয়ে সাইড করেন, আপনার সাথে আজকে কথা আছে। একটু আর একটু সাইডে, সাইডে আনেন, সাইডে আনেন, সাইডে আনেন। টিভির মধ্যে তুলে দিছে আপনারে?
হ্যাঁ।
কেডা?
আর সাংবাদিক।
সাংবাদিক। আচ্ছা ঠিক আছে, এই ঝুড়ির ভিতর
মনে করেন, আমি সারা দিন তার লগে ঘুরছি।
আচ্ছা।
কইছে আপনারা সরকার থেকে ই দিব।
হ্যাঁ।
পরে তো আর কিছুই দিল না আমার। কইছে আমার বাড়ি নাই, ঘর নাই, আমি এই বয়সে আমি খাইটা খাই, আমার তো কেউ উঠি পয়সা দিতেছে না, আমি যা কামাই করতেছি এই দিই।
আচ্ছা, এইটা ময়লা, এর ভিতরে কি?
ময়লা।
ময়লা এই শহর থেকে উঠায় কই নিয়ে ফেলান?
ডাস্টবিনও।
ডাস্টবিনও। আপনি কি বেতন আছে মাসে না কিভাবে?
মাসে বেতন ক্লিনিকওয়ালারা দেয়।
কেডা দেয়?
ক্লিনিকের মালিকে।
ক্লিনিকের মালিক। ও ক্লিনিকের ময়লা পরিষ্কার করেন, কত টাকা দেয় মাসে?
এই 500 দেয়, কেউ 600 দেয়।
মানে সবাই মিলে কত দেয়?
এই 800, 800 টাকা উঠে।
এক মাসে 800 টাকা? কি কন?
ওই যে 500, এক দিনে 500, 400।
সবাই মিলে এক মাসে আপনার 800, 700-800?
800, 800, 850 করে আর কি।
এই সারাদিন করেন নাকি?
না, দুই গাড়ি ময়লা ফেলাই।
দুই গাড়ি ময়লা ফেলান। আচ্ছা ভাই, একটু এদিকে আসেন তো, আপনার সাথে কয়েকটা কথা বলি, এদিকে আসেন। এই মহিলা মানুষের কাজ এটা?
না।
হ্যাঁ?
ওরা আমি যে মহিলা তো এই কাজ না, তখন আমি পেটের দায় করতেছি।
আপনার ফ্যামিলি নাই, কেউ নাই?
নাই আমার।
স্বামী সন্তান কেউই নাই?
দুইটা মেয়ে আছে।
দুইটা মেয়ে আছে, স্বামী নাই। এই যে একটা ভ্যান গাড়ি আপনারা দেখছেন কিভাবে টাইনে নিয়ে আসতেছে, তার মাসে প্রতিদিন দুই গাড়ি ময়লা ফালায়, মাসে 500 থেকে 800 টাকা দেয় নাকি? এটা নিয়ে উনি কিভাবে সংসারটা চালায়? আমরা এক মাসে কত পান? 800 টাকা। আচ্ছা, আচ্ছা ভাই, আমরা কি উনারে এক মাসের বেতন দিয়ে দিব? বলেন, আপনি যদি বলেন তাহলে দিব। হ্যাঁ?
বেতন নাই কাম তো।
এক মাসের বেতন?
হিসাবে তো বেতন নাই কাম।
হ্যাঁ? আচ্ছা, উনি বলতেছে আপনার এক মাসের বেতন দিয়া দিতে।
হ্যাঁ।
কি করবেন এক মাসের বেতন 800 টাকা?
ওনা কি করাম? তো বাড়ি উলারে দেম।
হ্যাঁ?
বাড়ি উলারে।
বাড়িওয়ালার ভাড়া দিবেন? ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। রোজা আছেন নাকি? হ্যাঁ। হ্যাঁ? তাই আপনাদের ভালোবাসায়। চাচি,
হ্যাঁ।
আমরা আপনারে একটা বান্ডেল দিতে চাই। এখানে এটা ব্যাংকের টাকা, এখানে কত আছে?
800 না, 1000, 1000।
এটা ব্যাংকের টাকা, হ্যাঁ, ব্যাংকের সিল দেওয়া আছে। এখানে 1000 টাকা আছে। আপনার মাসের বেতন কত?
800।
800। আর 200 টাকায় এটা হইলো আমরা দিছি তো, আমাদের কাছে আপনার বেতন এক মাস হইলো 1000 টাকা।
200 টাকা বাড়ায় দিছে।
আপনি 800 টাকা পান না, আমরা দিচ্ছি 1000 টাকা।
আচ্ছা। হ্যাঁ।
কি খুশি আছেন না?
হ্যাঁ, খুশি।
<laughs> এই টাকাটা কি করবে?
এই।
আচ্ছা, প্রিয় দর্শক দেখেন, আসলে টাকা বেশি বড় কিছু বিষয় না, এই চাচির কষ্টটা দেখে আমাদের খুব কষ্ট লাগছে।
ভালো মানুষ দিছে।
তাইলে এই ময়লাটা এখন ফালাইয়া ডাইরেক্ট বাসা যাবেন গা?
না, আচ্ছা। হ্যাঁ, গিয়া গোসল করবাম, নমাজ পড়বাম।
হ্যাঁ। আচ্ছা, নামাজ টামাজ পড়ে বাড়িওয়ালার ভাড়াটা দিয়া আর যেটা থাকবে বাজার টাজার করে নেন, হ্যাঁ?
আচ্ছা।
<laughs> ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। যান। আপনাদের ভালোবাসা পেলে এই ধরনের মানুষকে আরো সহযোগিতা করতে চাই। যান, আপনি যান। প্রিয় ভাইরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের মানুষকে খুঁজে খুঁজে বের করে আমরা আরো, আপনাদের ভালোবাসা পেলে আমরা আরো বড় ধরনের প্রজেক্ট হাতে নিতে চাই। দেখুন একটু কর্মটা কি, আসলে মানুষ জীবনের সাথে যুদ্ধ করে চলছে, তারপরেও হাত পাতবে না মানুষের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।